আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপিতে থাকছে খাসির রেজালা বিয়েবাড়ি স্টাইলে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। খাসির রেজালা তৈরি করার জন্য এখানে নিয়েছি 2 কেজি পরিমাণ খাসির মাংস। আর এই খাসির মাংসটাতে তেল চর্বি সবটাই রয়েছে, কোনোটাই আমি ফেলে দেইনি। আর খাসির মাংসটাকে আমি রেগুলার সাইজ করেই কেটে নিয়েছি। এখন খাসির মাংসতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন মাংসটা ডুবে থাকে। অনেক সময় দেখা যায় খাসির মাংসটা রান্না করার পর একটা স্মেল থেকে যায়, অনেকেই কিন্তু এই স্মেলটা পছন্দ করেন না। দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস, পানি এবং লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে খাসির মাংসে যে একটা স্মেল থাকে সেটা দূর হয়ে যাবে। খাসির মাংসটাকে এভাবে আমি ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিট পর 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে মাংসটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এই টিপসটা আমি শেয়ার করলাম কারণ অনেকেই যেহেতু খাসির স্মেলটা পছন্দ করেন না, তারা এই টিপসটা ফলো করতে পারেন। খাসির রেজালা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি 12 থেকে 13টি কাঠবাদাম। কাঠবাদামটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর নিয়েছি কিছু কাজু বাদাম, এরপর নিয়েছি কিছু পেস্তা বাদাম, তারপর নিয়েছি এক টুকরো জয়ত্রী, আর নিয়েছি ছোট সাইজের একটা জায়ফলের অর্ধেকটা জায়ফল। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটি প্যান নিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ সাদা তেল। তারপর দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। যেহেতু খাসির রেজালাটা আমি বিয়েবাড়ি স্টাইলে করছি, তাই এই খাঁটি গাওয়া ঘিটা আমি ব্যবহার করেছি। তেল ও ঘি কিছুটা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিচ্ছি 3 টুকরো দারচিনি, দিচ্ছি 6 থেকে 7টি এলাচ, এখন দিচ্ছি 6 থেকে 7টি লবঙ্গ। তারপর একটি কালো বড় এলাচ নিয়েছি, এলাচটা আমি ফেটিয়ে এর বীজটা দিয়ে দিব। তারপর তেল এবং ঘিয়ের পর আমি পেঁয়াজ এবং গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি বাদামি করে ভাজবো না, হালকা সাদা রেখে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা। এরপর মশলাগুলো এমনভাবে ভেজে নিতে হবে যেন এর যে কাঁচা গন্ধ সেটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি যেন মশলাটা পুড়ে না যায়। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি খাসির মাংসগুলো।
দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর মাংসের সাথে ভালোভাবে মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি প্রায় ৩ টেবিল চামচ পরিমাণ টক দই। আর এই টক দইটা দেওয়ার কারণেই কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দইটা চামচের সাহায্যে আমি একটু ফেটিয়ে তারপর এটা মাংসতে দিব। টক দই দেওয়ার পর আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি মাংসের সাথে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট হাই হিটে রেখে আমি মাংসটা সিদ্ধ করে নিব প্রায় ২০ মিনিটের মতো। প্রায় ২০ মিনিট পর ঢাকনা উঠালে দেখা যাবে যে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। তারপর মাংসটা একটু নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ৮ থেকে ১০টির মতো কিশমিশ। তারপর দিয়ে দিচ্ছি ৪টি আলু বোখারা। যে বাদামের পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাদামের পেস্ট দেওয়া হয়ে গেলে তারপর নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় ১.৫ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে দিচ্ছি। তারপর নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পরিমাণ পানি উঠেছে আশা করি সেই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আপনাদের যদি মাংসতে পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ করে নিব। আর মাঝে ঢাকনা উঠিয়ে চেক করতে হবে যেন মাংসটা নিচে লেগে বা পুড়ে না যায়, তাই মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে মাংসটা নেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোর মধ্যে রেখে মাংসটা ধীরে ধীরে সিদ্ধ করে নিয়েছি। মাঝে মাঝে নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ধীরে ধীরে আমি মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখা যাবে যে মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তারপর হাঁড়ির নিচের দিকটা একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যেন মাংসটা লেগে না যায়। এ পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে চুলার আঁচ একদম লোতে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি যেহেতু এখনও মাংসতে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তাই একটা বাটিতে নিয়ে নিয়েছি আমি গরম পানি এবং দিয়ে দিচ্ছি উঁচু করে ৩ টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা ভালোভাবে গরম পানিতে মিক্স করে নিচ্ছি। দুধটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে আমি হাঁড়ির ঢাকনা উঠিয়ে এখানে সেই দুধটা দিয়ে দিব। মেজারমেন্ট কাপে এখানে প্রায় ২ থেকে ৩ কাপ পরিমাণ দুধ হবে। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। প্রায় ২০ থেকে ২৫ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে চেক করে নিচ্ছি খাসির মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। খাসির মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সুন্দর ফ্লেভারের জন্য এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ এবং স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ চিনি। তারপর নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রেখে দিব প্রায় ১০ মিনিটের মতো।
10 মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। খাসির রেজালা কিন্তু সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেম অফ করে আমি কিন্তু হাঁড়িটা চুলায় রেখে দিচ্ছি। খাসির রেজালাটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর গরম গরম পোলাওয়ের সাথে খাসির রেজালা কিন্তু পারফেক্ট একটা রেসিপি। আর খাসির রেজালাটা যদি হয় বিয়েবাড়ি স্টাইলে শাহী রেজালা, তাহলে তো কোনো কথাই নেই, জমে একদম ক্ষীর। যাই হোক, রেসিপিটি ভালো লাগলে রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।